তুমি রিপোর্ট করছো, তোমার স্কোয়াড হেরেছে, তুমি রেগে গিয়ে গেম নিজে আনইনস্টল করেছো, আর ওই Panel User আর হ্যাকাররা হা হা করে হাসতেছে, মানে এমনিতে খেলতেছে অবৈধভাবে, তারপরে আবার ফেয়ার প্লেয়ারদের অপমান। আর Garena Garena কি করতেছে, মানে বুঝতেছো ভিডিওটা কি নিয়ে, আর ওই হ্যাকারদের আইডি ব্যান হয় না কেন এই বিষয়ে বলবো ভিডিওতে। মানে এমনিতেই খেলে লাগাইয়া তার মধ্যে করে আবার অনলাইনে সেল, মানে প্যানেল। গাইস তুমি কি জানো সিএস র্যাঙ্কে এত হ্যাকার থাকা সত্ত্বেও তাদের আইডি ব্যান হয় না কেন? আর আমার এই ভিডিওর কমেন্ট বক্স দেখো, একটা আইডি ব্যান হয়েছে লেভেল সেভেন্টি এইট, ভাই টিম আপ করার কারণে আইডি ব্যান হয়েছে, তিনটা আইডি হ্যাক হয়েছে, আমার একটা আইডি ব্ল্যাক লিস্ট পড়ছে কারণ জানি না, আমার তিনটা আইডি ব্যান হয়েছে, এদের মতো হাজারো অডিয়েন্সের আইডি ব্যান হয়েছে, কিন্তু কেন? আজকের এই ভিডিওতে পুরোপুরি জানবা প্যানেল ইউজারদের আইডি ব্যান হয় না কেন এবং গ্যারেনা হ্যাকারদের কিভাবে ডিটেক্ট করে। গাইস গ্যারেনা হ্যাক বা প্যানেল ইউজারদের ধরে থাকে সাধারণত অ্যান্টি চিট সিস্টেমের মাধ্যমে। গ্যারেনা বলছে তাদের অ্যান্টি হ্যাক সিস্টেম নাকি পাওয়ারফুল, এআই দিয়ে ডিটেক্ট করে, এবং গেমে কিন্তু হ্যাকার বা প্যানেল ইউজারদের রিপোর্ট করারও সিস্টেম আছে। আমরা যখন কোনো এনিমির থেকে মারা খাই তখন কিন্তু আমরা যে আমাদের মারলো তার গেম প্লে অবজার্ভ করতে পারি। আমরা যদি ওই সময় রিপোর্ট করি, যদি কোনো আমরা হ্যাকার বা প্যানেল ইউজারের কাছে মার খাই, তখন যদি আমরা রিপোর্ট করি তাইলে মনে হয় তার আইডি ব্যান হওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকে। এটা কিন্তু গ্যারেনার একটা ভালো আপডেট প্যানেল ইউজারদের ধরার জন্য। গাইস সবকিছু মিলে হ্যাকার বা প্যানেল ইউজারদের ধরার জন্য গ্যারেনার কিন্তু রিভিউ টিমও আছে, কিন্তু সমস্যা হলো এই সবগুলো সিস্টেম একশো পার্সেন্ট ফাস্টেস্ট এবং অ্যাকুরেট না। গাইস একটা গ্যারেনার দুর্বলতা শেয়ার করি, আমার মনে হয় কোনো ডিভাইসে যদি হ্যাক বা প্যানেল একবার ইউজ করা হয় তাইলে ওই ডিভাইসে ফ্রি ফায়ার বা free fire max permanent ban করতে পারে গ্যারেনা, কিন্তু গ্যারেনা এটা করে না, আমি জানি না কেন, বাট আমার মনে হয় এটা গ্যারেনার একটা দুর্বলতা। প্যানেল ইউজাররা চাইলে একটা আইডি ব্যান হলে আর একটা আইডি খুলতে পারে, কিন্তু গ্যারেনা যদি ওই ডিভাইসই ব্যান করে দেয় তাইলে মনে হয় প্যানেল ইউজারদের খাওয়া শেষ হয়ে যাইব। এতক্ষণ জানলা Panel User বা হ্যাকারদের কিভাবে গ্যারেনা ধরে, আর এখন বলবো হ্যাক বা প্যানেল ইউজারদের আইডি কেন ব্যান হয় না। গাইস প্যানেল ইউজারদের আইডি ব্যান হয় না এটা পুরোপুরি বললে ভুল হবে, অনেক প্যানেল ইউজারদের আইডি ব্যান হয়েছে, শুধুমাত্র কিছু ইউজারদের আইডি ব্যান হয় না, এবং তাদের আইডি কেন ব্যান হয় না? গাইস গ্যারেনা এআই বটের মাধ্যমে প্যানেল ইউজারদের আইডি ডিটেক্ট করে। এখন কোন আইডি পড়লো তাদের মধ্যে কোন আইডি পড়লো না এটা তারা কখনোই দেখে না, কারণ যে আইডি তাদের মধ্যে পড়ে শুধুমাত্র সে আইডি ব্যান করে। কিছুদিন আগে কিন্তু জ্ঞান গেমিং এর আইডি ব্যান হয়েছে, তোমরা কিন্তু অনেকেই জানো। থাক ওই বিষয়ে কথা এখন নাই বলি, কিন্তু এটা সত্য যে গ্যারেনা বটের মাধ্যমে আইডি ব্যান করে, বট যে আইডি ডিটেক্ট করতে পারে শুধুমাত্র সে আইডি ব্যান করে। এখন অনেক প্যানেল বা হ্যাক আছে যেগুলা বট ডিটেক্ট করতে পারে না। আচ্ছা আমরা যদি নর্মাল কোনো হেডশট প্যানেলের কথা বলি, আচ্ছা হেডশট কিন্তু আহামরি তেমন কিছু না, এটা প্র্যাকটিস করলে কিন্তু সবাই পারবো। আর এই হেডশট মারার জন্য কিন্তু অনেকে প্যানেল ইউজ করে। আচ্ছা আর একটু সহজ ভাষায় বলি, আমরা যদি নর্মালি ড্রাগ করি তাইলে কিন্তু হেডশট লাগে না, আর যদি একটু স্পিড ড্রাগ করি তাইলে কিন্তু হেডশট কাউন্ট হয়। আর প্যানেলের কথা বললে নর্মাল ড্রাগ করলে হেডশট লাগে, সাথে এম লক আর অনেক সুবিধা আছে, যার কারণে সবাই প্যানেল ইউজ করে। আর এই প্যানেল ইউজারদের আইডি ডিটেক্ট করতে পারে না গ্যারেনা, এক কথায় অসক্ষম, পুরোপুরি অসক্ষম বললে ভুল হবে, কারণ অনেকের আইডি ব্যান হচ্ছে বা হয়েছে। শুধুমাত্র এই ধরনের প্যানেল না, অনেক প্যানেল আছে কিন্তু, এডব্লিউএম প্যানেল বা যে কোনো প্যানেলের কথা বলো, গ্যারেনার রিপোর্ট রিভিউ সিস্টেম অনেকটা স্লো এবং এই কারণে প্যানেল ইউজারদের আইডি ব্যান হতে একটু টাইম লাগে। আর তোমরা অনেকে জানো, যারা প্রথমবার হ্যাক ইউজ করে তাদের আইডি কিন্তু পুরোপুরি ব্যান করে না, এক মাস বা এক সপ্তাহের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখে এবং তারপরে আবার পুনরায় আনব্যান করে দেয়। আমরা যদি আবার রিপোর্ট সিস্টেমের কথা বলি, তুমি যদি কোনো হ্যাকারকে রিপোর্ট করো সেটা গ্যারেনা সিস্টেম রিভিউ করে। যদি তুমি একা বা অন্য কেউ যদি একা রিপোর্ট করে তাইলে অনেক সময় এটা স্কিপ হয়ে যায়। আর গ্যারেনার রিভিউ টিম হ্যাকিং প্রমাণ না পেলে অনেক সময় ব্যান দেয় না, তাই অনেক সময় রিপোর্ট করলেও কাজ হয় না, আনলেস অনেক প্লেয়ার একসাথে রিপোর্ট করো তাইলে কাজ হতে পারে। ভাই কি কমু, ফেয়ার প্লেয়াররা একটু ভুল করলে আইডি ব্যান করে আর হ্যাকাররা খোলা আকাশে বাতাস খায়। গাইস অনেক প্রো প্লেয়ার আছে টাকাওয়ালা, বেশি বেশি টপ আপ করে, ইনফ্লুয়েন্সার, তারা অনেকে প্যানেল ইউজ করে, টাকাওয়ালা দেখা আইডি ব্যান করে না কেন, এটা খুবই অন্যায় কিন্তু। না মানে একটু মজা করলাম আর কি। আচ্ছা যাই হোক গাইস, অনেক প্লেয়ার এটাও বলেছে ফ্রি ফায়ার আগের মতো নেই। হ্যাঁ এটা সত্যি, প্যানেল ইউজারদের কারণে এটা। গাইস অনেক পুরনো প্লেয়ার গেমও ছেড়ে দিচ্ছে শুধুমাত্র এই হ্যাকারদের কারণে বা প্যানেল ইউজারদের কারণে। সবচেয়ে বেশি বিরক্ত লাগে সিএস র্যাঙ্কের সময়। আচ্ছা কি করা উচিত এই সময় আমাদের? তাইলে প্যানেল ইউজার বা হ্যাকার দেখলে সবাই সাথে সাথে রিপোর্ট করো। ফ্রি ফায়ারের অফিসিয়াল টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব ভিডিওর কমেন্ট বক্সে উড়া দুরাই স্প্যাম করো, hashtag take down panel or hack. গ্যারেনাকে mail করো যাতে তারা ব্যবস্থা নিতে বাধ্য হয়। তোমার মতে গ্যারেনার কি কি আরো আপগ্রেড করা উচিত, নাকি হ্যাকারদের নিয়ে গেম চলবে এখন থেকে? আর কমেন্টে বলো তোমার ম্যাচে কি কখনো হ্যাকার পড়ছে বা তোমার কয়টা আইডি ব্যান হয়েছে এখন পর্যন্ত। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। পরের ভিডিও কি নিয়ে চাও কমেন্টে বলতে পারো। আর এটা কিন্তু অবশ্যই বলবা তোমার ম্যাচে কি কখনো হ্যাকার পড়ছে, আর তোমার এখন পর্যন্ত কি কোনো আইডি ব্যান হয়েছে বা কয়টা আইডি ব্যান হয়েছে, নাকি কোনো আইডি এখন পর্যন্ত ব্যানই হয় নাই তোমার, তাড়াতাড়ি কমেন্টে বলো। Bye bye.